গোল হবে, গোল হবে, গোল হবে, গোল! প্রথম শটেই অসাধারণ একটি গোলের দেখা পেলাম। এবার বিপক্ষ দলের প্রথম শুট, গোল না, গোল হলো না। বিপক্ষ দল 1-0 গোলে এগিয়ে গেল। ঠিক এভাবেই চলছে আমাদের গোরান ক্রীড়া সংসদ মাঠে একটি উত্তেজনাপূর্ণ ফুটবল ম্যাচ। এবং একটি না, আবার একটি গোল মিস এবং বিপক্ষ দলের আবার দেখা যাক কি হচ্ছে, গোল হবে নাকি হবে না। গোল, অসাধারণ, গোলকিপারের হাত ভেদ করে চলে গেল একটি গোল। শত শত মানুষ মনোযোগ দিয়ে খেলা দেখছে, দেখা যাক কি হয়। গোল হবে, গোল! দর্শকরা সব উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে রয়েছে। আজ হচ্ছে দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ। হবে, গোল হবে, গোল! এখন পর্যন্ত দুই দল সমান সমানভাবে রয়েছে। আর আরেকটুর জন্য, সামান্য একটুর জন্য গোল হলো না। দেখা যাক এবার কি হয়। সবাই তাকিয়ে আছে। গোল হবে, গোল হবে, গোল হবে এবং গোল! যদিও গোলকিপারের হাতে হাত লেগে তারপরও আসলে পরাস্ত হয়ে গেল। শত শত মানুষ মাঠের চারদিকে খেলা দেখছে। গোল হবে, গোল হবে, গোল! এবং বার পোস্টে লাগার পরেও গোল হয়ে গেল। এখন পর্যন্ত সমান সমান রয়েছে দুই দল। শেষ না, এটা গোল না, আম্পায়ার বাঁশি বাজানোর আগেই তারা ফুটবলে কিক মেরে দিয়েছিল, কিন্তু আম্পায়ার এই গোলটি বাতিল করে, যার ফলে একটু সামান্য পরিস্থিতির সৃষ্টি হয় উত্তেজনার। এখন রেফারির কথা মতো আবারও শট এবং এবার আবার গোল এবং শেষ পর্যন্ত নীল দল বিজয়ীর হাসি আসলো। এই মুহূর্তে তারা চলে গেল কোয়ার্টার ফাইনালে। দ্বিতীয় রাউন্ডের এই ম্যাচ শেষ। আমরাও চলে আসবো এখন বাসার দিকে। এই যে সবাই অনেক খুশি, জিলপার ক্রীড়া একাদশ ট্রাইব্রেকারে 4-3 গোলে হারিয়ে দিল তাদের বিপক্ষ দলকে এবং শেষ পর্যন্ত একটি উত্তেজনাপূর্ণ ম্যাচ।